মধ্যবিত্ত বাড়ির বাঙালি মাদের জীবন কাহিনী।
আরে ওঠ রে, 12টা বাজে, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে কাজকর্ম নাই। লাট সাহেবের বিটি এসছে আমার। আমার সকালবেলায় উঠে চান টান করে পুজো করে রান্না বান্না সব হয়ে গেল, ভাত খাওয়ার সময় হয়ে গেল, এখন তো ঘুম থেকে ওঠার সময় হয়েছে, পড়াশোনা নাই কিছু নাই। বিরাট বড় লাট সাহেবের বিটি, আবার মহারানী আমাদের, পড়ে পড়ে ঘুমাচ্ছে 12টা। কটা বাজে? 6টা বাজে মা, এখন 6টাকে 12টা বানিয়ে দিচ্ছ, একটু ঘুমাতে দাও না একটু। যতক্ষণ না ডাকবো একটু কাজে ব্যস্ত থাকলেই হলো আমার, তখনই পড়ে পড়ে ঘুমাবে। ফ্যানটাকে কেন বন্ধ করে পালালে? ভালো লাগে না, সকালবেলায় উঠে তুমি শুধু জ্বালাও দুধ। ওর চুপ করে রাতে অবধি জেগে থাকতে গিয়ে বলে 8টা 9টার মধ্যে ঘুমিয়ে পড়বে, তা না 8টা 9টার মধ্যে দরজায় ছিটকে লাগিয়ে দাও। তারপর কি করো বসে বসে তুমি বিছানায় বসে বসে সারাদিন মোবাইল খুটুর খুটুর করা। তখন উঠে পড়, উঠে পড়, তাড়াতাড়ি উঠে পড়। একটু ঘুমাতে দেয় না, 6টার সময় উঠে তুমি ফ্যান বন্ধ করে চলে যাচ্ছ। ও মা, ফ্যানটা চালিয়ে দাও না। ফ্যানটাকে কেন বন্ধ করে? শুধু ফ্যানটাকে বন্ধ করে দাও।
যখন আমার পরীক্ষা থাকে।
কিরে রেডি হয়ে গেলি? দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ রেডি হয়ে গেলাম, যাবো। তুই হতে ফোটাটা কে লাগবে? তাড়াতাড়ি সকালবেলা একটু একটু তাড়াতাড়ি রেডি হতে পারো না? দাঁড়া, একটু তাড়াতাড়ি রেডি হতে কি বলে কে জানে। দাঁড়া, ফুটোটা নিন আগে, ভালো করে আস্তে সুস্থে মনে করে করে পরীক্ষাটা দিবি, একদম চিন্তা করবি না। আমি সকালবেলায় উঠে পুজো দিয়ে এসেছি, কোনো চিন্তা নেই।
ঠিক আছে, আমি আসছি, দেখি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে যা ঠাকুরকে প্রণাম কর, দাদুর ছবিতে প্রণাম কর, তারপর আমাকে প্রণাম করবি।
দেখি আবার দেখি।
বেশ বেশ বেশ, হবে হবে, যা আশীর্বাদ সবসময় আমার আছে।
হ্যাঁ ঠিক আছে মা, আসছি আসছি।
যা পরীক্ষা দিতে যা, তাড়াতাড়ি সাবধানে যাবি, বেশ তাড়াহুড়ো করবি না, যা।
অবসর সময়ে মা যা করে।
বাবা ঘরে কি করছো এখন দুপুর বেলায় আবার ঝুল জ্বালতে শুরু করলে কেন? এই তো রে, তোর কাজকর্ম তো নাই এখন কিছু, রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট, চুপ করে বসে থাকবো। ভাবলাম ঝুলগুলো একটু ঝেড়ে নি, তো কোনো কাজ নাই, তুই তো কিছু করবি না, কোনো কাজের তো নয়, চুপচাপ বসে বসে খাওয়া ছাড়া, সারাদিন মোবাইল টিপা আর খাওয়া, এই দুটো জিনিসই জানো। তুমি কাজ করবে করো না, আমার পিছনে লাগা শুরু করবো না তো এখন দুপুরবেলায় আমি কি করবো এখন? কত ঝুল হয়েছে বাবা ঘরে, তোদের মতো তো আর মোবাইল দেখতে পারি না, কি দেখিস যে কে জানে সারাদিন মোবাইলে। আমার এসব ভালো লাগে না সারাদিন ওই মোবাইল দেখতে, পারিসও সারাদিন মোবাইল দেখতে। এই তো ঝাঁটটা দিয়ে হয়ে যাবে, ভাবছি ঝুলগুলো ঝেড়ে নিই, তারপর যাবো তোর একটু আমের আচার বানাবো ভাবছি। কতদিন হয়ে গেল একটু আমের ভালো আচার বানাইনি। ভালো ভালো তোর বাবা অনেক আম নিয়ে এসছে বাজার থেকে, কালকে বৃষ্টি হলো না, ঝড় হলো যে, অনেক আম পেয়েছে। তাই বাবা কাঁচা আম এনেছে, আমার তো শুনেই জিভ দিয়ে জল আসছে। কতদিন কাঁচা আম খাইনি, আগের বছর তো ঠিকঠাক খাওয়াই হয়নি, আর আমি তো ছিলামও না এই সময়। হ্যাঁ মা, ভালো করে কাঁচা আমের আচার বানাও। আর শোনো না মা, দুটো আম আমাদের জন্য রেখে দিও না, একটু বড় বড় দেখে কাঁচা আম। আমি প্রিয়া আর পিঙ্কিকেও ডাকবো, আমরা মাখা করে খাবো। কতদিন আম মাখা খাইনি, আম মাখা খেতে না দারুণ লাগে আমার, রেখে দিও না একটু। হ্যাঁ হ্যাঁ চিন্তা নাই, তুই খেতে ভালোবাসিস তো আমি জানি না, বানাবো বানাবো। এই তো এখনই যাবো, দিয়ে আমগুলোকে কেটে রোদে দিয়ে আসবো। আজ রোদটাও বেশ ভালো উঠেছে। শোনা মা।
মধ্যবিত্ত বাড়ির বাঙালি মা কোনো জিনিসই ফেলে না।
বলছি যে শোন, এই যে এই কোটোটা, এটা কি তোরা লাগবে? এটা তো শেষ হয়ে গেছে, ভেতরে কিছু নাই, ফাঁকা, তো লাগবে এটা? কেন ওটা নিয়ে তুমি কি করবা তুমি এখন? না শেষ হয়ে গেছে, এটাতে অনেক কিছু রাখা হবে, এই কানের টানারগুলো ছোট ছোট খুঁজে পায় না তো, এটাতে রেখে দেওয়া হবে। আরে ওটা তুমি ফেলে দাও না, এগুলো নিয়ে কি করছো? বাড়িতে কিসের অভাব আছে? ফেলে দাও ওটাকে। না ফেলে দেবো কিসের জন্য? এইসব জিনিস কেউ ফেলে? কত দরকারে আসে এইসব জিনিস, এইসব কখনো ফেলতে হয় না। কি সুন্দর কোটোটা, বেশ বড় সড়ো কোটো, কত কিছু রাখা যাবে, মশলাপাতি ওর মধ্যে রাখা হবে ভালো করে ধুয়ে। হ্যাঁ মশলার কোটোই বানাও তুমি ওটাকে। দেখ তো এবারে এত সুন্দর বানিয়ে দেবো এটাকে, তো লাগবে না তো বেশ এটা? না আমার লাগবে না, খুব ভালো বেশ কোটোটা। আমি এতে এগুলো রাখবো, আমার পানেরগুলো সব রাখবো এতে। আর এরকম কিছু যদি থাকে আমাকে দিস, ফেলে দিবি না, এইসব জিনিস ফেলতে নাই। মশলাপাতির কত কোটো লাগে জানিস সংসারে, ফেলবি না এগুলো। সব জিনিস তুমি শুধু তুলে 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 রাখো, বাড়িটাকে কাবারখানা বানাবা।
বাইরে বেরোলে মা যখন ফোন করে।
ফোনটা কখন বেরোলো আবার দেখি তো ফোন করে কি করছে।
আমি ফোন করেছি, কেটে দিচ্ছে। সাহসটা মানে ছেলে পেলে বড় হয়ে গেলে সাহসটা কত বাড়ে। মা যখন ফোন করছে নিশ্চয়ই কোনো দরকারই আছে। আবার কেটে দিল। দিন দিন সাহসটা না মানে আদর দিয়ে দিয়ে মাথায় তুলে নিয়েছি। কোনো সময় ফোন ধরবে না, ছেলে পেলে বড় হলে এই হয়। হ্যালো, বারবার যখন ফোনটা করছি কেন একবার ফোনটা তুলতে পারো না? হ্যালো, কি হয়েছে? স্টেশনে আছি আমি। ফোন করলে করেই যাও তুমি ফোন, বলো কি দরকার? আচ্ছা কি হয়েছে মানেটা কি? আরে ট্রেন থেকে নামছিলাম সেই জন্য বারবার ফোনটা কাটছিলাম। তোমার না একটু ধৈর্য নেই, একদম সঙ্গে সঙ্গে চাই তো চাই। বলো বলো। বেশ ঠিক আছে, শোন, আসার সময় এক প্যাকেট মুড়ি নিয়ে আসবি। মুড়ি আনতে হবে, এই জন্য বারবার ফোন করে যাচ্ছ। হ্যাঁ আবার কি? তুমি না সত্যিই পারো। কেন এটা দরকার নয় নাকি? ফোন করতে পারি না এর জন্যে? বেশ ঠিক আছে, মুড়ি নিয়ে আসবি। ঠিক আছে, মুড়ি নিয়ে আসবো। আচ্ছা রাখছি। ও কত কৈফিয়ত, ফোন করেছো কেন, এতবার ফোন করছো কেন? এখনকার ছেলেপিলেরা বাবা।
হ্যালো, ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ছোট্ট ছোট্ট জিনিস ভিডিওটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম, যেটা আমরা ছোটোবেলা থেকে আমাদের সাথে হয়েছে, একদম বাস্তব ঘটনা। ছোটোবেলায় মা এইভাবেই আমাদের সাথে এরকম করতো, আর মারা এরকমভাবেই থাকতো ছোটোবেলায় যেটা দেখেছি। ভিডিওটা বানাতে গেলে মাকে অনেক মিস করছিলাম। আজ মা নেই, কিন্তু মায়ের আশীর্বাদ সবসময় আমার সাথে আছে, সেটা আমি জানি। আর মা যদি থাকতো ভিডিওটা দেখে অনেক বেশি খুশি হতো। তো তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অনেকের সাথে শেয়ার করো যাতে সবার কাছে এটা পৌঁছে যায়। সবার জীবনেরই আশা করি এরকম মারা এরকমই করে, আমাদের জেনারেশনের মারা এরকমই আছে যারা আছেন। তো চলো টাটা, আবার এরকমই তোমাদের জন্য কন্টেন্ট বানানোর চেষ্টা করছি নতুন নতুন। অবশ্যই আমাকে আরও বেশি উৎসাহ দেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার, আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care.
Audio Jungle.